পর তার নামে দায়ের করা 10 ট্রাক অস্ত্র ও 21 আগস্ট গ্রেনেড হামলা সহ অন্যান্য সব মামলা থেকে খালাস পান তিনি।
জুলাই গণ অভ্যুত্থানের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশে নতুন দেশ গড়ার স্বপ্নে দেশের জন্য কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন খুলনার বিএনপি নেতা মোহাম্মদ সেলিম গাজী। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে তিনি এই প্রত্যয় ব্যক্ত করেন। সেলিম গাজী বলেন, 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর পরিবারের সদস্যদের উপর নেমে আসে নির্যাতনের স্টিম রোলার। ফ্যাসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে নেতৃত্ব দেওয়ার কারণে 2010 সালে খালিশপুর থেকে ডিবি পরিচয় তুলে নিয়ে শারীরিক নির্যাতনের পাশাপাশি ক্রস ফায়ারেরও ভয় দেখানো হয়। পরে জীবননাশের শঙ্কায় দেশ ছাড়তে হয় তাকে। জুলাই গণঅভ্যুত্থানের পর নতুন দেশ গড়ার স্বপ্ন নিয়ে দেশে ফিরেছেন বলেও জানান তিনি।
দেশের বাইরের খবর। গাজায় কেবল খাদ্যাভাবে ও অপুষ্টিতে 4 শিশুসহ নিহত হয়েছেন প্রায় 15 ফিলিস্তিনি। মঙ্গলবার ভোর পর্যন্ত উপত্যকার বিভিন্ন অঞ্চলে ব্যাপক হত্যাযজ্ঞ চালায় ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে গাজায় এখনই যুদ্ধ থামানোর আহ্বান জানিয়ে যৌথ বিবৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স, অস্ট্রেলিয়া, কানাডা সহ 28টি দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন। সোমবার দেশগুলোর পক্ষ থেকে দেওয়া বিবৃতিতে স্বাক্ষর করেন তাদের পররাষ্ট্রমন্ত্রীরা। গাজায় দুর্ভিক্ষ ঠেকাতে ও যুদ্ধ বন্ধে মধ্যস্থতাকারী দেশগুলোর সাথে কাজ করার কথা জানিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এ নিয়ে গাজায় প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে 59,029 জনে।
এবার জি স্পোর্টস।